স্বপ্ন জয়ের উল্লাসে। এই স্লোগানটি আমাদের প্রাণের স্লোগান, এটি আমাদের একান্ত স্লোগান। শুধু নিন্দুকেরাই পরকীয়া করে যায়। আমরা কথাতে নয়, কাজে বিশ্বাসী। আমরা কপি করে চালিয়ে দেওয়াতে নয়, প্রমাণে বিশ্বাসী। বাংলাদেশের ইতিহাসে মোবাইল ট্রেনিং সেক্টরে এই মাসটি স্মরণীয় হয়ে থাকবে। আমাদের দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থী এক মাসে এনএসডি এক্সাম দিয়েছে। আমরা চলি ভিন্ন ধারাতে, ভিন্ন পথে। আমরা নিজেকে প্রমাণ দিয়ে সেরা দাবি করি, মুখস্থ নয়। আমাদের প্রতিদিন সাতশো পঞ্চাশ থেকে আটশো শিক্ষার্থীর ক্লাস ক্যাপাসিটি রয়েছে। আমাদের আছে ট্রেইনার আর অ্যাসিস্ট্যান্ট ট্রেইনার মিলে পঁচিশ থেকে তিরিশ জন। আমাদের প্রতিটি ল্যাবেই প্রতিটি শিক্ষার্থীদের জন্য আছে ভিন্ন ভিন্ন সেট আপ। ভিন্ন ভিন্ন সেট আপ তো থাকবেই, নতুবা এতজন শিক্ষার্থী একসাথে পরীক্ষা দিবে কিভাবে? আর ভিন্ন ভিন্ন সেট আপ যদি না থাকে তাহলে গভর্নমেন্ট এতজন শিক্ষার্থীর এক্সামের অনুমতিও দিবে না। কথার বুলিতে তো অনেক থাকে, আমরাই প্রথম, আমরাই সেরা, কিন্তু কাজের বুলিতে কত? আমরাই সর্বপ্রথম বাংলাদেশে অফিসিয়ালিভাবে নারীদেরকে মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ দিয়েছি, যার প্রমাণ এখনও বহু মিডিয়াতে রয়েছে। সুতরাং ভালো আর মন্দ ব্যবধানের দায়িত্ব এখন আপনার। সেরা ও বেস্ট ট্রেনিং সেন্টারটি খুঁজে নিন, নিজের ক্যারিয়ারের কোয়ালিটিকে ইনশিওর করুন।